নফস যখন ফুলে উঠে, তো আপনার ভিতরের একটা ডিজায়ার দিছেন আল্লাহ, লালসা। এই লালসা যখন এখান থেকে বের হয়, আপনার রাষ্ট্রের মধ্যে অটোমেটিক্যালি কয়েকটা জিনিস বেড়ে যাবে। রেপ বেড়ে যাবে, ড্রাগ ডিলিং বেড়ে যাবে, বিবাহ বিচ্ছেদ বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে। এগুলো সবকিছুর মূলে আপনার ভিতর, আপনি ভিতরের খাদ্য দেন নাই। তৃতীয় জিনিস হচ্ছে আপনার ব্রেইনের খাদ্য। আচ্ছা, ব্রেইনের খাদ্য কি? ব্রেইনের খাদ্য হচ্ছে তাফাক্কুর এবং তাদাব্বুর, চিন্তা করা যে কোনো বিষয় নিয়ে, আল্লাহর সৃষ্টির প্রতি দৃষ্টি দেওয়া, গ্রিনারি দেখা, সমুদ্র দেখা, পাহাড় দেখা। এগুলো বেটা আপনারা দেখা বন্ধ করে দিচ্ছেন, সারা দিন ওইটার ভিতর এমনি এমনি করেন। আসতেছেন ধরেন সিলেট থেকে, ট্রেনে উঠেছেন, কত সুন্দর সিনারি। এই সিনারিগুলো আপনি মনে করতেছেন শুধু এগুলো দেখার বিষয় না, আপনার চোখ দেখবে, এটা আপনার ভিতরে শান্তি দেবে, আপনার ব্রেইনকে খুলবে। এগুলার সাথে আপনার ব্রেইনের, আপনার ভিতরের জগতের সাবকনশিয়াস মাইন্ডের সাথে সম্পৃক্ত। এখন আপনি সব বাদ দিয়ে ফেলছেন, আপনি এমনি এমনি করতেছেন। কখন সিলেট থেকে চট্টগ্রাম চলে আসছেন আপনি জানেনও না। এভাবে আমরা দিন বদিন আমাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছি, ধ্বংসের অতল তলে তলিয়ে দিচ্ছি। এখন এটারও খাদ্য দরকার। আপনি পেটের খাদ্য দিলেন, উল্টাপাল্টা প্রটেস্ট করে। এটার খাদ্য যদি না দেন তো এটাও প্রটেস্ট করে। কি প্রটেস্ট করে সেটাও বুঝছেন। এখন প্রশ্ন হচ্ছে এটার খাদ্য কি? পেটের খাদ্য তো আপনি কিনে আনছেন, তো এটার খাদ্য কোত্থেকে দিবেন? এটার খাদ্য হচ্ছে হায় হায় জিকরে ইলাহি।
সুবহানাল্লাহ।
জিকরে ইলাহি মানি শুধু আল্লাহ আল্লাহ করা না, জিকরে ইলাহি মানি নবী কর্তৃক আনিত দিন, শরীয়ত, কোরআন, সবকিছু, পুরা প্যাকেজ। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, পুরা প্যাকেজ হচ্ছে এখানকার শান্তির একমাত্র খাদ্য। আপনি তো এই খাদ্য জিকরে ইলাহি, শরীয়তে ইলাহি, কোরআন, আমার নবী, এগুলা কিন্তু আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ায় না, এগুলা চিটাগং বিশ্ববিদ্যালয়ে পড়ায় না। ঢাকা আমি আপনাকে একটা ফাইন এক্সাম্পল দিলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, এমআইটি বলেন, হার্ভার্ড বলেন, এগুলা কি আপনারা তো কেউ কেউ জানেন, সবাই না জানলেও। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে আমরা চিনি, অক্সফোর্ডও আমরা চিনি, ক্যামব্রিজও আমরা চিনি। আচ্ছা, এই কোনো ইউনিভার্সিটি কিন্তু আমাদের হাতে নাই, সব বড় বড় ইউনিভার্সিটি তাদের হাতে। তো যেই দেশে হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যামব্রিজ থাকে, সেই দেশে তো রেপ হওয়ার কথা না, ঠিক না? সে দেশে রেপও আকাশে, ড্রাগ ডিলিংও আকাশে, সুইসাইডও আকাশে, ঠিক আছে, বিবাহ বিচ্ছেদও আকাশে, ক্রাইম রেটও আকাশে। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় বড় বিশ্ববিদ্যালয়, এত বড় বড় রিসার্চ, নাসাও ওখানে, তাইলে এগুলা কমে না কেন? তাইলে বোঝা যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার যেই স্কেজুয়াল, ওইটা আমার এখানকার খাদ্যকে ফুলফিল করছে না। তো এখানকার খাদ্য ফুলফিল করে কে? এখানকার খাদ্য ফুলফিল করে জামেয়া।
আপনারা বুঝতে পারছেন? এখন আপনি যদি জামেয়াকে ধরে টান দেন তো এখানকার খাদ্য পাবেন না। আমি জামেয়া বলতেছি যেহেতু এটা আমাদের মাদ্রাসা, আমি শুধু জামেয়া বলতেছি না, মাথায় রাখবেন, আমি বলতেছি মাদ্রাসা। জামেয়াতে যেহেতু আমরা পড়ছি, স্বাভাবিক আমরা জামেয়ার কথা বলবো, ঠিক আছে? কিন্তু আবার আপনারা কেউ যদি নেসারিয়ার ছাত্র হন, কেউ যদি সরসিনার ছাত্র হন, কেউ যদি এখানকার আমাদের পটিয়ার আহসানুল উলুম না সাহাসানুলিয়া মাদ্রাসা, আহসানুল, সব মাদ্রাসা, সুবহানিয়া আলিয়া, এগুলো বড় বড় মাদ্রাসা, সব আমাদের মাথার উপর। আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি যেখানে পড়ছি সেটার নাম নিচ্ছি। এখন আপনি যদি মাদ্রাসা, খানেকা, জুমার মিম্বর, এই তিনটা জায়গাকে লিমিট করেন, অথবা এই তিনটা জায়গাকে আপনি যখন শিক্ষার স্কেজুয়াল বানাবেন, এই তিনজন প্রতিনিধি যদি আপনার অনবোর্ডে না থাকে, ঠিক আছে, তাহলে আপনি হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন না। হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন না। নূহ আলাইহিস সালামের নৌকা কি? আল্লাহ রাব, আপনারা জানেন হযরত নূহ জলিলুল কদর পয়গম্বর, মাওলাই করিম হযরত নূহ আলাইহিস সালামকে এই বুকের খাদ্য দেওয়ার জন্য দীর্ঘদিন তবলিগে দিন করেছেন, কেউ শোনে না। খুব কম সংখ্যক মানুষ ওনার তবলিগে সাড়া দিয়ে, ওনার দিনে সাড়া দিয়ে, কিন্তু উনি অনেক রেগে হয় না, তেলে বেগুনে জ্বলে আছে। উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ এরা নিজেরাও কাফের, এরা জন্ম দিব কাফের, তুমি সবাই একসাথে ধ্বংস করে দাও। বুঝতে পেরেছেন? আমার নবী কিন্তু এই কথা কোনোদিন বলেন নাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর জবানে কখনো বদদোয়া বের হয় নাই। যাই হোক, দীর্ঘদিন করার কারণে উনি রেগে তেলে বেগুনে জ্বলে উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন। তখন আমার আল্লাহ বলতেছেন, নূহ নৌকা বানাও। নৌকা দিয়ে কি হবে? না, আমি বানাতে বলছি, বানাও। কোরআন শরীফের আমি শেষ আয়াত যেটা পড়েছি, কি বলেছেন আল্লাহ? ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা। আমি তোমাকে বানাইতে বলতেছি তো তুমি বানাও। তো উনি নৌকা বানাচ্ছেন, ওনার নৌকা বানানো দেখে সবাই হাসাহাসি করতেছে। আল্লাহ সবাই তো আমাকে নিয়ে মজাক, আন্ডারএস্টিমেট করছে, উপহাস করছে। আমার আল্লাহ বলতেছেন করতে দাও, এখন তাদের সময়, কিছুদিন পরে তোমার সময় আসবে। সেই কারণে কখনো আরেকজনকে, আরেক গ্রুপকে, অন্য কাউকে উপহাস করার চেষ্টা করিয়েন না। আমার আল্লাহ এক ব্যক্তিকে দীর্ঘদিন ড্রাইভিং সিটে রাখেন না। আপনি সারা জীবন কেউ গরিব থাকে না। আমার আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে একবার একবার সুযোগ দেয়। আজকে আমি গাড়িতে চড়ছি তো আমার উচিত না আরেকজনকে কি করা, আন্ডার এস্টিমেট করা, ছোট করা। মাওলা বাস আমি আজকে চড়তেছি, আমার ছেলে যে গাড়িতে চড়বে এমন কোনো কথা নাই। কত শত লোক দাদা গাড়িতে চড়তো, নাতিরা এখন রিক্সায় চড়ে না। কত শত লোক নাতিরা রাস্তায় হাঁটতো, দাদারা রাস্তায় হাঁটতো, নাতিরা এখন ল্যান্ড ক্রুজার চালায়। এটা আল্লাহর ধরতির নিয়ম। আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে একবার একবার করে সুযোগ দেয় এই পৃথিবীর স্টেজের মধ্যে পারফর্ম করার জন্য।
ডিপেন্ড করে আপনার উপর। আপনি পারফর্ম করে যদি চলে যান, কোনো ফুটপ্রিন্ট রেখে যেতে না পারেন, মনে রাখবেন এই তো আপনার আসা যাওয়ার কোনো ফায়দা নাই। ধরেন আপনি সমাজের বহুত বড় হত্যাকর্তা, মিলিয়ন মিলিয়ন পাউন্ড টাকা আপনার পড়ে আছে ব্যাংকে। আপনার ঘরে যিনি আপনার গাড়ি চালান, একই ব্যাংকে তারও অ্যাকাউন্ট আছে। আপনিও দুনিয়া থেকে চলে গেছেন, সেও দুনিয়া থেকে চলে গেছে। বলেন তো দেখি দুইজনে ব্যাংকে কি রেখে গেছে? ও টাকা আর কি। আপনিও কিছু রেখে যেতে পারেন নাই, ড্রাইভার সাহেবও কিছু রেখে যেতে পারেন নাই। কোনো কাজ হইল আল্লাহর জীবনে? আপনি খেয়ে চলে গেছেন, টাকাগুলো পড়ে আছে, সেও তার টাকা 1000 টাকা হোক আর 100 টাকা হোক, দুইজনে কিন্তু টাকাটাই রেখে গেছেন। এন্ড অফ the day দুইজনের কন্ট্রিবিউশন সমান হয়ে গেছে। আল্লাহর হুকুমের সাথে আপনি ইনজাস্টিস করেছেন। আমার আল্লাহ যেহেতু আপনাকে বড় বানিয়েছেন, আপনি বড়র মতো কাজ করেন, কিছু জিনিস রেখে যান যেন মানুষ আপনাকে স্মরণ করে। যারা কিছু জিনিস রেখে যেতে না পারে, এটাকে বলে ফুটপ্রিন্ট। আপনি ফুটপ্রিন্টই যদি রেখে যেতে না পারেন, তো পৃথিবীর মধ্যে আসা যাওয়া এক ধরনের হয়ে গেল। তাইলে আমি আর বড় ছোট কোনো কিছু হইল না। এবার আপনি বাসার মধ্যে গিয়ে চিন্তা করবেন ফুটপ্রিন্ট কেমনে রেখে যাবেন। আপনার ইনকাম 2 লাখ টাকা, আপনি 2 লাখ টাকা সব খায় ফেলবেন। কেন খায় ফেলবেন? আপনার সমাজের মধ্যে অনেক ব্যক্তি আছে যাদের 1000 টাকা ইনকাম নাই, আপনি 2 লাখ টাকা থেকে বিসমিল্লাহ করে কিছু জিনিস বের করেন। আপনার সমাজের মধ্যে যারা গরিব গুরব আত্মীয় স্বজনের মধ্যে আছে, সাধ্য মতো স্পন্সর করেন। আপনি ইজিলি 2 লাখ টাকা থেকে 10,000 টাকা বের করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। সেটা আপনার ব্যক্তি মানসিক ব্যাপার। আপনি যদি মনে করেন না 2 লাখ না, এটা 1,90,000, অটোমেটিকলি দেখবেন যে 10 বের হয়ে গেছে। 10,000 টাকা দিয়ে দুইটা পরিবারকে ইজিলি স্পন্সর করা যায়। দুইটা পরিবারকে 5,000 5,000 দিলে বিশ্বাস করেন, বাংলাদেশে যে সমস্ত ঘরে যাদের জামাই মারা গেছে অল্প বয়সে, এখানে তো আর রাষ্ট্র হেল্প করবে না, বুঝতে পেরেছেন? এই হেল্পটা আপনি করেন। মানুষকে সহযোগিতা করা মানে বাজার থেকে শান্তি কিনে ঘরে নিয়ে আসা, এক কথা। এটা ছাড়া, দেওয়া ছাড়া পৃথিবীতে আর কোথাও শান্তি নেই। আপনি কোটি টাকার মালিক হন, না দিলে শান্তি আইন, না দিলে শান্তি নেই। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, দেখেন আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, সব বড় বড় বিশ্ববিদ্যালয় তাদের ক্রাইম রেটও বেশি, রেপও বেশি, ড্রাগ ডিলিংও বেশি, আত্মহত্যাও বেশি। আবার ব্রাশ ফায়ার করে 10-12 জন একসাথে মেরে ফেলেও তাদের দেশে, ঠিক না? এগুলা কেন হয়? ডিপ্রেশনে তারা কোটি কোটি টাকা খরচ করে। তাহলে এগুলা কেন হচ্ছে? আপনি বুকের খাদ্য দেন নাই। বুকের খাদ্য কি? বুকের খাদ্য হচ্ছে জিকরে ইলাহি, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি যদি এখানে শান্তি করতে চান তো আপনার জীবনকে হায়াতে তৈয়বা করতে হবে। এখন আপনি যদি বলেন হুজুর একটু দোয়া করেন, তো হুজুরও দোয়া করতেছে, আল্লাহ হায়াতে তৈয়বা নসিব করেন, হায়াতে তৈয়বা নসিব করেন। মনে রাখবেন, হায়াতে তৈয়বা এটা পিজা না পিজা, আপনি অনলাইনে অর্ডার করছেন শুরু করে আপনার ঘরে চলে আসবে না। হায়াতে তৈয়বা এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরিকল্পনা, এটা একটা প্রক্রিয়া, এটা আল্লাহর একটা সুন্নত আছে, এটা কিভাবে আপনার ঘরে আসবে। হায়াতে তৈয়বার জন্য দুইটা জিনিস শর্ত, একটা ঈমান, একটা আমল, ভালো কাজ।